গুড মর্নিং বন্ধুরা, তোমরা তো অনেকেই জানো আমার শরীরে হিমোগ্লোবিন একদমই কম, সেই জন্য কিন্তু আমি রক্ত হওয়ার ইঞ্জেকশনও নিয়েছি। আর দশ বারো দিন আগে চেক করেছিলাম, সেভেন পয়েন্ট সেভেন থেকে নাইন পয়েন্ট এইট এসেছিলো। তো আমার ইচ্ছে ছিল যে ডাক্তারের ডেট দেওয়ার আগে আমি আরেকবার টেস্ট করব, তো সেই জন্য হিমোগ্লোবিন টেস্টটা করতে দিলাম। আর ডাক্তারবাবু বলেছিল যে আমার ডেটের দুদিন আগে দুটো ইঞ্জেকশন নিতে, তো সেই জন্যই দেখো এখানে ইঞ্জেকশন করতে চলে এসছে। তবে আমি এখন আর সূচ ফোটালে ভয় পাই না। তো সূচ ফোটানোতে তো আমার কোনো অসুবিধা হয়নি, কিন্তু যখন মেডিসিনটা আমার ভেতরে পুশ করা হচ্ছিল সেই সময়টাতে আমার এতটা ব্যথা হচ্ছিল, আমি জাস্ট সহ্য করতে পারছিলাম না। আর এই জেঠু আমাকে জিজ্ঞেস করছিল কি খুব ব্যথা লাগছিল, আমি বললাম অসম্ভব যন্ত্রণা। তারপর যতক্ষণ না জিনিসটা মাসাজ করে মিলিয়ে দিল ততক্ষণ পর্যন্ত আমার হাতে কিন্তু অসহ্য ব্যথা করছিল। কিন্তু মাসাজ করার পর অবাক করা বিষয়, আমার এই হাতটাতেও কোনো ব্যথা হয়নি, সূচ ফোটানোর কোনো ব্যথা ছিল না। তোমরা কারা কারা এখনো পর্যন্ত ইঞ্জেকশনে ভয় পাও?